আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বানানা পেপার মরিচ দিয়ে আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই আচারটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। বানানা পেপার দিয়ে বানানা যে পেপার পিকলটা বানাবো, এখানে আমি কিছু গ্রিন এবং রেডও নিয়েছি যাতে দেখতে সুন্দরের জন্য। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই বানানা মরিচের ভিতরটা আমি ক্লিন করে নিচ্ছি। প্রথমে আমি একটা মরিচ এভাবে হাতের সাহায্যে চাপিং বোর্ডে একটু নেড়ে নিচ্ছি যাতে ভিতরে বিচিটা খুব সহজে খুলে যায়। দেখুন ভিতরে বিচিগুলো বের করে নিয়েছি। সেমভাবে আমি সবটি থেকে প্রথমে বিচিগুলো বের করে নিচ্ছি। সবগুলো চিলি ক্লিন করার পরে এই দেখুন এটা ভিতর থেকে বিচি এবং ডাঁটাটা ফেলে দিয়েছি এবং কিছু চিলি আমি গোল রিং আকারে কেটে নিয়েছি এরকম করে। অর্থাৎ তিন রকমের দেখা যাচ্ছে চিলিগুলো কাটা হয়ে গেছে। এখন চলুন কীভাবে এগুলো দিয়ে আচারটা রেডি করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সবগুলো মরিচ গোল যেটা বানানো চিলিগুলো রিং আকারে কেটে নিয়েছি। এখানে আস্ত একটা রসুন ছিলে রেখে দিয়েছি, কোয়াগুলো একটা কাঁচের জার নিয়েছি যেটা খুব ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এখন প্রথমে এটার মধ্যে আমি রসুনটা দিয়ে দিচ্ছি, তারপর এক এক করে এটার ভিতরে মরিচগুলো দিয়ে দিচ্ছি।
পরে রসুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর অল্প কিছু চেপে চেপে দিয়ে দিচ্ছি। এই দেখুন পুরো ইয়েটার ভিতরে মরিচটা আমি দিয়ে দিয়েছি। এখন এক এক করে বাকি উপকরণগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে এটার মধ্যে এখন সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি চিনি, ওয়ান স্পুন দিয়ে দিচ্ছি চিনি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল, ভিনেগার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। উপরের লিডটা ক্লিন করে খুব সুন্দর করে এটা লাগিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে একটা টাওয়েলের উপর এটা রেখে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি যাতে সব দিকে সমানভাবে তেল ভিনেগারটা চলে যায়। আর এরকমভাবে আমি থ্রি ডে এটা রেখে দেব টাওয়েলের উপর এবং প্রতিদিন একবার করে এরকম নেড়ে দেব যাতে খুব সুন্দরভাবে সব কিছু মরিচের মধ্যে লেগে যায়। আজকে প্রথম দিন আচারটা নেড়ে আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক বয়াম করেছিলাম, বাইরে যে বাকি মরিচগুলো ছিল জেলির একটা কৌটোর মধ্যে সেমভাবে আমি তখন এগুলোকেও রেখে দিয়েছিলাম। একটু কালার চেঞ্জ হয়েছে মরিচের। সেকেন্ড ডে আবার আচারগুলো একটু নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখনও এটা রেডি হয়নি, জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়েছে। আজকে তিন দিন হয়ে গেছে। তিন দিন পর আমি আচারটা খুলে আপনাদেরকে দেখিয়ে দেব কীরকম হয়েছে। খুবই মজাদার আচার হয়েছে, বানানা পেপার দিয়ে বানানো এই আচারের রেসিপি। চাউলটা সরিয়ে নিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আচারটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন ভিতরটা খুবই সুন্দর হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এখন এটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুবই মন খেয়ে আপনাদেরকে বলছি কীরকম হয়েছে, খুবই মজাদার হয়েছে। বয়াম থেকে আচারটা বের করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এটাতে একটা স্মেল আছে এবং খেতেও খুবই মজাদার। এই আচারটা পিৎজা, সালাদ সব কিছুর সাথে দিয়ে আপনারা খেতে পারবেন। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক আচারের রেসিপি আছে, চাইলে সেগুলো আপনাকে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।